লোকসভা নির্বাচনের পশ্চিম Tripura আসনের মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে নির্বাচনের সাংগঠনিক সভার আয়োজন করা হয় বুধবার। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, উনিশে এপ্রিল পশ্চিম Tripura আসনের নির্বাচন। ভারতের জনতা পার্টি হয়ে মনোনীত প্রার্থী হয়েছেন বিপ্লব কুমার দেব। নির্বাচনকে সামনে রেখেই আজকের এই সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে। কিভাবে নির্বাচন পরিচালনা করতে হবে সেই বিষয়ে কার্যকর্তাদের সাথে আলোচনা হয়। ইতিমধ্যে দফায় দফায় বৈঠক করা হয়েছে। আসন্ন নির্বাচনে দুটি আসনে দুটি পদ্মফুল ফুটিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্তিশালী করা হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
উনিশ এপ্রিল আমাদের পশ্চিম আসনে এবং ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব আসনে নির্বাচন নির্ঘণ্ট হয়েছে। তো এই নির্বাচনকে সামনে রেখে দফায় দফায় বিভিন্ন জায়গাতে আমাদের নির্বাচনী টিম তৈরি করা হয়েছে এবং আমাদের এই নির্বাচন পরিচালনার জন্য কিভাবে আমরা পরিচালনা করব, কিভাবে আমরা অগ্রসর হব, তার রূপরেখা তৈরি করার জন্যই বিভিন্ন দফায় দফায় আমরা সাংগঠনিক বৈঠক করছি। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে আমরা আমাদের প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে। পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ আদরণীয় বিপ্লব কুমার দেব পশ্চিম আসন থেকে লড়াই করছেন। আর পূর্ব আসন থেকে আমাদের এই Tripura র রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি সিং দেববর্মা, উনি লড়াই করছেন পূর্ব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.